ধনে দৌলতে ভরপুর, তাই গ্রামের নাম দৌলতপুর। যে গ্রামের সকাল হয় ধানের শীষের শিশির বিন্দুর সাথে সোনালি রোদের মিতালিতে, আর মানুষের কর্মব্যস্ততা শুরু হয় নতুন বাজারে টাটকা ও অর্গানিক পণ্যের কেনাবেচায়। গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ডের দৌলতপুর গ্রামের এ বাজার গ্রামকে করেছে আশেপাশের অঞ্চলে কৃষিপণ্য ক্রয় বিক্রয়ের কেন্দ্রবিন্দু। দামটা একটু বেশি থাকলেও টাটকা সব পণ্য ক্রয়ের রয়েছে নিশ্চয়তা।
এটা কত করে?
1000 টাকা।
হ্যাঁ, 1000। কি দিব বলেন? মোবাইল লাগবে?
এ গ্রামে চিরায়ত গ্রামীণ আচারের রূপ বিদ্যমান থাকলেও একটু চোখ মেললেই চোখে পড়বে নগরায়নের ছাপ। প্রশস্ত পিচ ঢালা পথ, আকাশ ছোঁয়া অবকাঠামোতেই স্পষ্ট হয়ে আছে গ্রামের সমৃদ্ধ অর্থনীতির প্রতিচ্ছবি। এই গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রয়েছে একাধিক মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠান। এছাড়াও শিল্প কারখানা গড়ে উঠছে ব্যাপকভাবে। একটা সময় ছিল যখন এই গ্রামের মানুষের জীবিকার প্রধান মাধ্যম ছিল কৃষি। তবে দ্রুত শিল্পায়নের ফলে মানুষের পেশায় বৈচিত্র্যতা এসেছে। এখানে শিল্প কলকারখানার ছোঁয়া লাগলেও গ্রামের ভিতরে প্রবেশ করলে মনে হবে যেন ছায়া সুনিবিড় কোনো প্রান্তিক গ্রামে হারিয়ে গেছেন আপনি। এ গ্রামের মেঠো পথের ধারে বিস্তীর্ণ সবুজের স্নিগ্ধতা মুগ্ধতা ছড়াবে যে কোনো পল্লীপ্রেমী মানুষের প্রাণে। অপু দেওয়ান, দৌলতপুর, গাজীপুর।